জিম্বাবুয়েকে টি-20 সিরিজে হারালো বাংলাদেশ, তৃতীয় টি-20 ম্যাচে হারালো, পরপর 3 ম্যাচে জিতলো এবং সিরিজটা জিতে গেল। দারুণ খেললো বাংলাদেশ। বাংলাদেশ ভালো খেলা সত্ত্বেও এর মধ্যে থেকে কিছু যদি খুঁত বের করতে হয়, খুঁত একটা জিনিসই বের করতে হবে যে জিম্বাবুয়ের বিপক্ষে বোলিংয়ে এই অবস্থা, মানে লাস্ট উইকেট অবধি রুদ্ধশ্বাস ম্যাচ হচ্ছে, লাস্ট ওভারে 20 রান দরকার, সেখানে 11 রান দিয়েছে মোহাম্মদ সাফিউদ্দিন, 9 রানে জিতেছে বাংলাদেশ। 11 রান দিয়েছে আর 9 রানে জিতেছে বাংলাদেশ। মোহাম্মদ সাফিউদ্দিন লাস্ট ওভারটা ভালো করছে এবং মোহাম্মদ সাফিউদ্দিনকে টি-20 ওয়ার্ল্ড কাপে নেওয়া উচিত অবশ্যই, এবং এই হয়তো বাংলাদেশের হয়ে কে বলতে পারে ম্যাচ জেতাবে না, মানে দারুণ বল করেছে, দারুণ অনবদ্য। আজকের বোলিংটা দেখলাম খুব ভালো হয়েছে। আর তাসকিন আহমেদও ভালো বল করেছে, তাসকিন, তারপর তানজিম হাসান সাকিব সে ভালো বল করেছে। এর আগের ম্যাচগুলো খেলেনি, এটাতে সুযোগ দিয়েছিল, বাট ভালো খেলেছে। আমি যদি বলি প্রথমে বাংলাদেশের ইনিংসের কথা, বাংলাদেশের ইনিংসে প্রথমে তারা ব্যাট করে রান তোলে 165 রান 20 ওভারে। এইটা মিনিমাম তোলা উচিত ছিল আরও বেশি রান, কিন্তু আরও উঠবে কি করে? লিটন দাস আর তামিম আর শান্ত এই তিনজনে প্রথমেই আউট হয়ে যায়। তারপর যেভাবে তাওহিদ হৃদয় জাকির আলী নিয়ে যায় সেই অনুযায়ী স্কোরটা ঠিক আছে, বাট তারপর মাহমুদুল্লাহ শেষে এসে দুটো চার মারে, রিশাদ হোসেন একটা চার মারে, বাট সব ঠিক আছে। কিন্তু সমস্যা লিটন দাস আর এই ছোটো তামিম আর শান্ত চলেই না টি-20তে ব্যাটিংয়ে, সে আবার ক্যাপ্টেন, এটা কোনোভাবেই মানা যায় না। লিটন দাস তারপর ওপেন করতে নেমেছে, লিটন দাসের কোনো ধারাবাহিকতা নেই। তিনখানা ম্যাচ হলো বাংলাদেশের হয়ে খেলবে জিম্বাবুয়ের বিরুদ্ধে বাংলাদেশের মাটিতে, তারপরও খেলতে পারে না। তাহলে বড় টিমের বিরুদ্ধে কী করে খেলবে? তাহলে তার কাছ থেকে আমরা কী করে আশা করব? আশা করব যে টি-20 ওয়ার্ল্ড কাপে ভালো খেলবে, ম্যাচ জেতাবে। ছোটো টিমের বিরুদ্ধেই খেলতে পারছে না, বড় টিমের বিরুদ্ধে কী করে খেলবে? শান্ত কী করে খেলবে? তানজিম হাসান সাকিব ইয়ং বয়স, পরে ভালো খেলে দেবে, অত চাপ নেই। আর তাওহিদ হৃদয় কিন্তু রোজ জেতাবে না। লিটন দাস আউট হয় ব্লেজিং মুজরাবানির বলে, 15 বলে 12 রানে আউট হয়, দুটো চার মারে। আর ছোট তামিম করে 22 বলে 21 রান, একটা চার একটা ছয়। মানে অন্যান্য দলের ইংল্যান্ড, অস্ট্রেলিয়া বা অন্য ওয়েস্ট ইন্ডিজ, এদের যেমন ওপেনাররা মেরে শুরু করে দেয়, যেটা বাংলাদেশ মেরে শুরু করতে পারবে না। পাওয়ার প্লেতেই রানটা ওঠে না, পাওয়ার প্লেতে মোটামুটি রান উঠুক, মোটামুটি রানও তুলতে পারে না, খুবই জঘন্য স্কোর করে, ওই জন্য তো ম্যাচটা পিছিয়ে পড়ে। শান্ত 4 বলে 6 রান, একটা চার, সিকান্দার রাজা আউট করে। তাওহিদ হৃদয় অসাধারণ ইনিংস খেলে, পরপর দু ম্যাচে দারুণ খেলেছে। এটা প্রথম 50 করেছে টি-20 ক্রিকেটে, প্রথম 50 আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে তাওহিদ হৃদয়। এই প্লেয়ারটা অনেক দূর যাবে, প্লেয়ারটা ভালো খেলবে। 38 বলে 57, তিনটে চার, দুটো ছয়, 150 স্ট্রাইক রেটে ব্যাটিং করে। আর ব্লেজিং মুজরাবানির বলে বোল্ড হয়, একটা অসাধারণ বল ছিল। জাকির আলীকেও ব্লেজিং মুজরাবানি বোল্ড করে। ব্লেজিং মুজরাবানি একজন অসাধারণ বোলার, কিন্তু আইপিএলে জায়গা পায় না, আইপিএলে কেউ নেয় না, দারুণ একজন বোলার। 34 বলে 44 রান করে, তিনটে চার দুটো ছয়, 129 স্ট্রাইক রেটে ব্যাটিং করে জাকির আলী। জাকির আলীর স্ট্রাইক রেট একটু কম থাকে, কিন্তু ভালো ব্যাটিং করে। তাওহিদ হৃদয়ের সাথে জাকির আলীর পার্টনারশিপ ছিল ম্যাচের মোমেন্টাম। আর মাহমুদুল্লাহ 4 বলে 9 রান, রিশাদ হোসেন 6 রান করেছে, 10 রান এক্সট্রা দিয়েছে।
জিম্বাবুয়ের বোলাররা। আর ফারাজ আকরাম 4 ওভারে 44 খেয়েছে, 1 উইকেট নিয়েছে। তারপর মুজরাবানি, ব্লেসিং মুজরাবানি 4 ওভারে 14 রান দিয়ে 3 উইকেট, অনবদ্য বোলিং ব্লেসিং মুজরাবানি, 3.5 ইকোনমি মাত্র। আর সিকান্দার রাজা 4 ওভারে 38 রান দিয়ে 1 উইকেট। ওয়েলিংটন মাসাকাদজা 4 ওভারে 34 রান দিয়ে কোনো উইকেট পায়নি। এই ওয়েলিংটন মাসাকাদজার বল কোনো স্পিন করে না, বল আসে কোনো সোজা টার্ন করে না, মানে অ্যাঙ্গেল করে শুধু ঢোকে। আর এল জঙ্গে 4 ওভারে 33 রান, কোনো উইকেট পায়নি। লিটন দাস যখন আউট হয় তখন বাংলাদেশের রান 22 রানে 1 উইকেট। তারপর 22 রানের পর হয় 29 রানে 2 উইকেট, শান্ত আউট হয়। তারপর তানজিম হাসান তামিম 60 রানে 3 উইকেট। তখন 8 ওভার 6 বলে মাত্র 60 রান তোলে বাংলাদেশ। তারপর তো তাওহিদ হৃদয় 147 রানে 4 উইকেট, আর 147 রানে 4 উইকেট, জাকির আলী 148 রানে 5 উইকেট। এরপরে সাকিব যদি একটা জিনিস করা যেতে পারে, যদি লিটন দাসের সাথে একমাত্র সৌম্য সরকারকে যদি ওপেন করানো যায় ভালো হবে। ছোটো তামিমের থেকে সৌম্য সরকার বেস্ট হবে। হয় উইকেট পড়বে, না হলে মেরে শুরু করবে। সৌম্য সরকার কিন্তু স্লো খেলে না, হয় মেরে খেলবে না হলে আউট হয়ে যাবে, সেটা করতে পারে। আর লিটন দাসের ভরসাই নাই কোনো। আর এটা যদি করে যে তানজিম হাসান তামিম আর সৌম্য সরকার নতুন ওপেনিং জুটি, সেটাও করানো যেতে পারে। তামিমকে, তামিম না, লিটনকে বাদ দিয়ে। লিটন চলে না, পরিষ্কার কথা, কোনো ধারাবাহিকতা নেই। 1 থেকে 6 ওভারে রান তোলে মাত্র 42 রান বাংলাদেশ, তা আবার ছোটোখাটো টিমের বিরুদ্ধে। ছোটো টিমের বিরুদ্ধে, যে টিম টি20 ওয়ার্ল্ড কাপে খেলবেই না, তাহলে বড় টিমের বিরুদ্ধে কী করে মোকাবিলা করবে? আর লিটন দাস আর তানজিম হাসান সাকিব 22 বলে 22 রানের পার্টনারশিপ করে, শান্ত আর তামিম 6 বলে 7 রানের পার্টনারশিপ করে, তাওহিদ হৃদয় আর তানজিম হাসান তামিম 26 বলে 31 রানের পার্টনারশিপ করে, আর তাওহিদ হৃদয় আর জাকির আলী ম্যাচ জেতানো পার্টনারশিপ করে 58 বলে 67 রান, 97 রান অনবদ্য। আর মাহমুদুল্লাহ আর জাকির আলী 2 বলে 1 রান, মাহমুদুল্লাহ আর রিশাদ হোসেন 7 বলে 17 রান। আর বাংলাদেশ 166 রান চেস করতে নেমে বাংলাদেশ না জিম্বাবুয়ে, বাংলাদেশের 166 রান চেস করতে নেমে বাংলাদেশের বিরুদ্ধে জিম্বাবুয়ে 156 রান তোলে 9 উইকেটে 20 ওভারে 9 রানে জিতে যায় কিন্তু বাংলাদেশ। 9 উইকেট পরে জিম্বাবুয়ের গুম্বি 8 বলে 9 রান একটা 4। তবে জিম্বাবুয়ে কিন্তু ভালো লড়াই করেছে। মোহাম্মদ সাফিউদ্দিন আউট করে, আর প্রথম উইকেটটা মোহাম্মদ সাফিউদ্দিনই সম্ভবত নিয়েছিল। আর মারুমানি 26 বলে 31 রান, দুটো 4 একটা 6, ভালো খেলছিল। ওর জন্য মাহমুদুল্লাহকে বোলিংয়ে নিয়ে আসে শান্ত, এটা একটা ভালো ক্যাপ্টেন্সি করে। 119 স্ট্রাইক রেটে ব্যাটিং করছিল মারুমানি। আর বেইন বেনেট 8 বলে 5 রান, তানজিম হাসান তামিম আউট করে। আর ক্র্যাঙ্ক অরবিন্দ 7 বলে 7 রান একটা 4, মোহাম্মদ সাফিউদ্দিনের বলে বোল্ড হয়ে যায়। মোহাম্মদ সাফিউদ্দিন বাংলাদেশ প্রিমিয়ার লিগে অনবদ্য খেলে এসে বাংলাদেশ দলে কামব্যাক করেছে, এখন অনবদ্য খেলে যাচ্ছে। সিকান্দার রাজা 5 বলে 1 রান, রিশাদ হোসেন আউট করেছে। সিকান্দার রাজা আর কত জেতাবে? একসময় খারাপ লাগে এই জিম্বাবুয়ে সিকান্দার রাজার জন্য। এত ধারাবাহিকভাবে খেলে, তাও মানে সে একটা ভালো দল আর কি ডিজার্ভ করে। অন্য কোনো প্লেয়ার হলে অন্য দলে চলে যেত, কিন্তু সিকান্দার রাজা বলে যায়নি, অনবদ্য একজন। আইপিএলেও খেলেছে দুটো ম্যাচে, দুটো ম্যাচে খেলতে পারেনি, সুযোগ পেয়েছিল, দুটো ম্যাচেই ফ্লপ। আর ক্লিভ মাদান্দে 16 বলে 11 রান, একটা 6, তাসকিন আহমেদ আউট করে। আর কটা বল বাকি থাকলে কে বলতে পারে যে জিম্বাবুয়ে জিততে পারতো না, আর এক ওভার বাকি থাকলে হয়তো জিততে পারতো। আর ক্যাম্বেল, জে ক্যাম্বেল 10 বলে 21 রান, দুটো 4, দুটো 6, বেশি মেরে ব্যাটিং করতে গিয়ে আউট হয়ে যায়। আর জঙ্গে 3 ওভারে 2 রান, রিশাদ হোসেন এলবিডব্লিউ করে। রিশাদ হোসেন আজকে সেরকম একটা বোলিং করতে পারে না, প্রচণ্ড মার খেয়ে যায়, আজকে সেরকমভাবে বোলিং করতে দেখলাম না। ওয়েলিংটন মাসাকাদজা 14 বলে 13 রান, একটা 4, মোহাম্মদ সাফিউদ্দিন আউট করেছে। আর ফারাজ আকরাম 19 বলে 34 রান, দুটো 4, দুটো 6, 178 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। মুজরাবানি 4 বলে 9 রান, দুটো 4, 13 রান এক্সট্রা দিয়েছে। আর তানভীর ইসলাম 4 ওভারে 26 রান দিয়ে 1 উইকেট, ইকোনমি 6.5। তাসকিন আহমেদ 4 ওভারে 21 রান দিয়ে 1 উইকেট, 5.2 ইকোনমি। মোহাম্মদ সাফিউদ্দিন 4 ওভারে 42 রান দিয়ে 3 উইকেট, 10.5 ইকোনমি। মোহাম্মদ সাফিউদ্দিন ভালো বল করে, বার একটু মার খেয়ে যায়, ঠিক আছে তাও। তানজিম হাসান সাকিব 4 ওভারে মাত্র 26 রান দিয়ে 1 উইকেট নেয়। স্লোয়ার বলটা ভালো দিতে পারে, ইয়র্কার পারে না, স্লোয়ার বলটা খুব ভালো দিতে পারে, নকল বলটাও দিতে পারে সাকিব। আর হলো মোহাম্মদ সাফিউদ্দিন নকল বল দেয়, ইয়র্কার দেয়, এই লেন বল দেয়, এগুলোই করে। রিশাদ হোসেন 3 ওভারে 38 খেয়েছে, 2 উইকেট নিয়েছে, তাও দুটো উইকেট পেয়েছে, এটাই অনেক। আর মাহমুদুল্লাহ 1 ওভারে একটা রান দিয়েছে, 1 উইকেট নিয়েছে। মাহমুদুল্লাহ আরও এক দুবার বল করার ক্ষমতা রাখে মাহমুদুল্লাহ। প্রথম উইকেট পড়ে বাংলাদেশের 16 রানে, বাংলাদেশের না জিম্বাবুয়ের। তারপরে 24 রানে 2 উইকেট, 33 রানে 3 উইকেট, 48 রানে 4 উইকেট, 66 রানে 5 উইকেট, তারপর আর 73 রানে 6 উইকেট, 91 রানে 7 উইকেট, 91 রানে 8 উইকেট, 145 রানে 9 উইকেট। আর পার্টনারশিপ লাস্টের দিকে ভালো পার্টনারশিপ হয়েছিল ফারাজ আকরাম, একসময় মনে হচ্ছিল খুব তাড়াতাড়ি অল আউট হয়ে যাবে, 91 রানে 8 উইকেট পড়ার পর ভাবছিল 120 রানে অল আউট হয়ে যাবে বা 110 রানে, কিন্তু তারপরে দারুণ কামব্যাক করে 30 বলে 54 রানের পার্টনারশিপ করে ওয়েলিংটন মাসাকাদজা আর ফারাজ আকরাম। ফারাজ আকরাম এত সুন্দর ব্যাটিং করছিল, বড় বড় শট খেলছিল, আর কে সেইভাবে কোনো পার্টনারশিপ গড়ে ওঠেনি। 16 run, 9 run, 8 run, 15 run, 18 run, 7 run, 18 run, 0 run, 11 run. Faraz Akram আর মুজরাবানি এসেও একটা 4 মেরেছিল, ব্লেজিং মুজরাবানি 9 রানে জিতে যায়। এবার বাকি দুটো ম্যাচেও যদি জিম্বাবুয়ে হারে তাহলে তো হোয়াইট ওয়াশ হবে। একটা ম্যাচে বাংলাদেশে জিম্বাবুয়ে জিততেই হবে, তাহলে হয়তো হোয়াইট ওয়াশটা হবে না, লজ্জাজনক অন্তত হবে না। তবে আজকের ম্যাচটা চেষ্টা করেছিল জিম্বাবুয়ে। আর বাংলাদেশের ফিল্ডিং যে অতি সেরা সেটাও বলা যাবে না, আবার মোটামুটি সেটাও বলা যাবে না, মানে ওই চলে যায় কোনো রকম মানে করে আর কি। তবে মোহাম্মদ সাফিউদ্দিনকে ব্যাক করিয়ে বাংলাদেশ ভালো করেছে। এরপর সাকিব আসলে আরও টিমটা ভালো হবে, তবে ধারাবাহিক পারফরমেন্স করতে হবে। এই টিমের বিরুদ্ধে যদি 200 না তুলতে পারে বাংলাদেশ তাহলে তো সমস্যা। টি-20 ক্রিকেটে কখনোই বোধহয় 200 করতে পারেনি এই বাংলাদেশ, আমার মনে পড়ে না 200 করেছে নাকি। তোমরা এটা কমেন্ট বক্সে জানিও তো বাংলাদেশ করেছিল নাকি 200।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। লাস্ট দিকে খেলাটা পুরো দেখলাম, দারুণ লাগলো। জিম্বাবুয়ে ভালো খেলেছে, প্রথম দিকে সেরকম একটা দেখতে পারিনি একদম প্রথম দিকে, তারপরে মাঝের কয়েক ওভার দেখলাম, তখন ওই তাওহিদ হৃদয় আর ওই জাকির আলী ব্যাট করছিলো। শেষের দিকে আবার দেখতে পারিনি। আর জিম্বাবুয়ের পুরো ইনিংসটা দেখলাম, পুরো দেখা তো সম্ভব না, একটু কাজে বিজি ছিলাম, ব্যস্ত ছিলাম, ওই জন্য দেখতে পারিনি।